Chhaner parota, সেজন্য প্রথমে ছানাটা রেডি করে নেব। কড়াই গরম করে এখানে দিয়ে দেব এক চামচ মতো বাটার। এবার বাটার দিয়ে এর মধ্যে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, আর দেব ধনে জিরে এলাচ ডালচিনি একটু গরম করে গুঁড়ো করা। এবার এর মধ্যে ছানাটা দিয়ে দেব। সামান্য এক চিমটি নুন আর একটু গুঁড়ো করা চিনির মধ্যে দিয়ে দেব। এবার আঁচ বন্ধ করে ঠান্ডা করে নেব। এবার একটা বোলের মধ্যে নেব এক বাটি ময়দা আর নেব সম পরিমাণ আটা। এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর দেব ময়ানের জন্য রিফাইন অয়েল এক চামচ। এবার সব কিছু মিশিয়ে নেব। এবার শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ডো বানিয়ে নেব। এবার ডোটা মথে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। এবার ডোটা দুভাগ করে নিয়ে এক ভাগ নিয়ে এইভাবে রোল করে সমান ভাগে ভাগ করে কেটে নেব। আর একটা ভাগও একইভাবে বানিয়ে নেব। একটা খাপ বানিয়ে নিই, এর মধ্যে ছানার পুরটা যে বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে মুখটা ঠিক এইভাবে এবার আটা দিয়ে বেলে নেব। বানিয়ে নিয়েছি। এবার তাওয়া বসিয়ে নেব। এবার তাওয়া গরম করে নিয়ে পরোটাটা দিয়ে দেব। এবার আরেকদিক উল্টে দিলাম।
এবারে অল্প অল্প করে ঘি ব্রাশ করে দেব। এবার সুন্দর হালকা লালচে লালচে করে ভেজে তুলে নেব। এবার আর একটা দিয়ে দেব। হাফটা বানিয়ে নিয়ে ঠিক মোমো বানানোর মতন মুড়িয়ে নেব, দিলে খুব সুন্দর হবে। একইভাবে সমস্ত পরোটা ভেজে নেব। ছানার ফুলকো ফুলকো পরোটা, আটা ময়দা মেশানো নরম তুলতুলে পরোটা খেতে খুবই সুস্বাদু। একইভাবে আমি সমস্ত ফুলকো ফুলকো পরোটা ভেজে নিলাম। একইভাবে সমস্ত পরোটা আমি ভেজে নিলাম। আমি কিভাবে ছানার পরোটা ভাজলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।